রেগুলেটিং অ্যাক্ট 1773 এর গুরুত্ব আলোচনা করো। বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে। ইংল্যান্ড সরকারের অনুমতি নিয়ে কোম্পানি ভারতের ব্যবসা বাণিজ্য শুরু করেছিল ভারতে, কিন্তু বক্সার যুদ্ধের পর কোম্পানি শুধুমাত্র একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান রূপেই থাকেনি, এদেশের রাজনৈতিক আধিপত্য স্থাপনে সচেষ্ট হয়ে ওঠে এবং সফলও হয়। কিন্তু কোম্পানির গঠনতান্ত্রিক দুর্বলতা এবং কর্মচারীদের ব্যক্তিগত স্বার্থসিদ্ধির প্রচেষ্টা কোম্পানিকে ক্রমশ জটিলতার আবর্তে নিক্ষেপ করে দেয়। দেখা দেয় নানা স্থানে বিশৃঙ্খলা। এই পরিস্থিতিতে ব্রিটিশ পার্লামেন্টের সদস্যরাও এদেশের কোম্পানির বিষয়ে হস্তক্ষেপের জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করে। এই রকম এক পরিস্থিতিতে ব্রিটিশ পার্লামেন্ট কোম্পানির কার্যকলাপকে নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে 1773 খ্রিস্টাব্দে এক আইন পাশ করে, যা রেগুলেটিং অ্যাক্ট নামে পরিচিত। রেগুলেটিং আইন দ্বারা কোম্পানির অংশীদারদের সভায় ভোটদানের অধিকার 500 পাউন্ড থেকে বাড়িয়ে 1000 পাউন্ড করা হয়। অর্থাৎ যাদের যোগ্যতা 500 পাউন্ড ছিল তারা ভোট দিতে পারবে না, এখন 1000 পাউন্ডের যাদের যোগ্যতা তারাই একমাত্র ভোট দিতে পারবে। বোর্ড অফ ডাইরেক্টর সভায় সদস্য সংখ্যা হবে 24। তাদের কার্যকলাপের মেয়াদ হবে 4 বছর। প্রতি বছর এই ডাইরেক্টরদের 4-এর 1 ভাগ অংশ পদত্যাগ করবে, তারা যদিও পরবর্তীকালে আবার পদপ্রার্থী হতে পারে। ভারতবর্ষ থেকে রাজস্ব সংক্রান্ত যে সমস্ত কাগজপত্র আসবে তা সবই ব্রিটিশ সরকারের অর্থ বিভাগকে দেখাতে হবে। শাসন সম্পর্কে এবং সামরিক ও বেসামরিক ব্যাপার সম্পর্কিত কোম্পানির কাগজপত্র সরকারের একজন মন্ত্রীকে দেখাতে হবে। দেখে নেব নেক্সট প্যারা। এই আইনের দ্বারা ভারতে প্রথম কোম্পানির কেন্দ্রীয় শাসনের সূচনা হয়। এই আইন অনুসারে বাংলার গভর্নরকে বাংলার গভর্নর জেনারেল বলে অভিহিত করা হয়। ওয়ারেন হেস্টিংস ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল। গভর্নর জেনারেল ও 4 জন সদস্য নিয়ে গঠিত হয় একটি কাউন্সিল বা উপদেষ্টা পর্ষদের হাতে বাংলার শাসনভার অর্পিত হয়। তার কাউন্সিলের 4 জন সদস্য হলেন ক্লেভারিং, জনসন, বারওয়েল ও ফিলিপ ফ্রান্সিস। গভর্নর জেনারেল সংখ্যাগরিষ্ঠের মতামত নিয়ে কাজ করতে বাধ্য ছিলেন। এই সদস্যদের প্রত্যেকের কার্যকাল ছিল 5 বছর। মাদ্রাজ ও বোম্বাই প্রেসিডেন্সিও একইভাবে পৃথক পৃথক সপর্ষদ গভর্নরের অধীনে ছিল। মাদ্রাজ ও বোম্বাই প্রেসিডেন্সি সকল ব্যাপারে বাংলার গভর্নর জেনারেলের কর্তৃত্ব অধীন ছিল। এই আইন অনুসারে একজন প্রধান বিচারপতি ও 3 জন সহবিচারপতি সহ বা নিয়ে 1774 খ্রিস্টাব্দে কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়।
ভারতে বসবাসকারী সকল ইউরোপীয় এই বিচারালয়ের অধীনস্থ ছিলেন। স্যার এলিজা ইম্পে এই সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি নিযুক্ত হন। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। রেগুলেটিং অ্যাক্টে বেশ কিছু ত্রুটি ছিল। গভর্নর জেনারেলের কাউন্সিলের চারজন সদস্যের মধ্যে বারোয়েলের ভিন্ন বারোয়েল ছাড়া তিনজন ছিলেন হেস্টিংসের বিরোধী। তাই শাসনকার্যে একাধিক সমস্যা দেখা দিয়েছিল এবং এই বারোয়েলকে তিনজনের চাপ সহ্য করতে হয়েছিল। মাদ্রাজ ও বোম্বাই প্রেসিডেন্সির উপর গভর্নর জেনারেলের ক্ষমতা সুনির্দিষ্টভাবে উল্লিখিত না থাকায় শাসনকার্যে অসুবিধা হয়। সুপ্রিম কোর্টের ক্ষমতা এবং এখতিয়ার সম্পর্কে স্পষ্টভাবে কোনো উল্লেখ না থাকায় বিচার ব্যবস্থায় সমস্যা দেখা দেয়। তাই নানা সমস্যা দেখা দেয় বিভিন্ন ক্ষেত্রে। এ প্রসঙ্গে বাউটেন বলেন, এই ৭৩ সালের রেগুলেটিং অ্যাক্টের উদ্দেশ্য ছিল মহৎ, কিন্তু পরিকল্পনা ছিল ত্রুটিপূর্ণ। তবে একথা মানতে হবে যে এই আইন ভারতের শাসনতান্ত্রিক ক্ষেত্রে বা শাসনতান্ত্রিক ইতিহাসের যথেষ্ট গুরুত্বপূর্ণ আইন ছিল। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের প্রশ্ন উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।